পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও মায়ানমারের সৃষ্ট নিম্নচাপটি ক্রমে পশ্চিমে অগ্রসর হয়ে আগামী সাতাশ তারিখ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যার জেরে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী তিরিশ তারিখও বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যার ফলে আগামী বেশ কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
একটা ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে, যেটা আমাদের মধ্য মায়ানমার এবং সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকায় বাতাসের মধ্য স্তর পর্যন্ত বিস্তৃত একটি ঘূর্ণাবর্তা তৈরি হয়েছে বা আছে। এই ঘূর্ণাবর্তাটি আগামী কাল পর্যন্ত পশ্চিম দিকে অগ্রসর হয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে ছাব্বিশ তারিখে। আর এটি সাতাশ তারিখে আমাদের উড়িষ্যা এবং সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনই অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা কন্টিনিউ করবে আগামী সাত দিন পর্যন্তই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত মূলত আমাদের দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই এটি চলবে। তবে অনেক জায়গাতেই হবে। ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা আমাদের নেই। কেবলমাত্র আমরা আজকের যে পরিস্থিতি সেই হিসাবে সাতাশ তারিখে উপকূলবর্তী কয়েকটা জেলাতে, যেমন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড় এই তিনটি জেলার মধ্যে এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাত হতে পারে।